সিনেমা লাগবে? হচ্ছে না। জুলুম আজ পারিবারিক জীবনে মা বাবার উপরে, এমনকি সন্তানের উপরেও জুলুম আছে না এলাকায় নেই? সন্তানের উপরে জুলুম কি? আল্লাহর নবী বলেন সন্তানের উপরে জুলুম হচ্ছে তার একটা সুন্দর নাম না রাখা, তাকে দিনের শিক্ষা না দেওয়া, সৎ পাত্রী দেখে তাকে বিবাহ না দেয়া, তার একটা সুন্দর কর্মজীবন তৈরি করে না দেওয়া, এগুলো সন্তানের উপরে জুলুম। এলাকায় নেই? ছেলে হওয়ার পরে নাম রেখে দিয়েছে বল্টু। ছোট কাল থেকে যেই নাম একবার পড়ে যাবে ওই নাম কিন্তু মারা যাওয়ার আগে আর মসবে না। কথা বলছে না কেন? উপন্যাসে পড়লাম এক লোক নাম রেখেছে তার নাম ফ্যানচাটা। কি নাম? একটা নাম হইল। লোকটা গরিব ছিল, মানুষ ফ্যানচাটা বলে ডাকতো, অসুবিধা নেই, কিন্তু ধনী হয়ে গেছে এখন, তার একটা এলাকায় সম্মান আছে। চিন্তা করছে আমার সব কিছুই পরিবর্তন হয়ে গেছে, কিন্তু এই নাম ফ্যানচাটা আমি পাল্টাবো। গরু ছাগল জবাই করে এলাকার মানুষকে খাওয়াচ্ছে, মেম্বার চেয়ারম্যানকে দাওয়াত দিয়েছে। মেম্বার সাহেব মাইক হাত নিয়ে বলছে, ভাইরা আমার, বোনেরা আমার, লোকটা গরিব ছিল, নাম ছিল ফ্যানচাটা, অসুবিধা ছিল না, কিন্তু এখন ধনী হয়ে গেছে, তার একটা সম্মান আছে এলাকায়। আজকে থেকে আমি তার নাম পরিবর্তন করে দিলাম, আজকে থেকে তার নাম হলো মধুচাটা। নাম দিয়েছে মধুচাটা। লোকটা আবার মাইক হাতে নিয়ে বলছে, ভাইরা আমার, বোনেরা আমার, আমার গরু ছাগল গেল, খাবার দাবার গেল, আমার নামেরও পরিবর্তন হইল, কিন্তু নাম থেকে ওই চাটাটা আর গেল না। আগে ছিলাম ফ্যান চাটা, এখন হলাম মধু চাটা। আপনি যাই করেন ছেলেমেয়ের নাম অর্থবোধক সুন্দর নাম নবীদের সাথে সাহাবীদের সাথে মিলিয়ে রাখবেন, অর্থবোধক নাম রাখবেন, নয়তো নাম যদি একবার পড়ে যায় কালো, ও মরণের আগ পর্যন্ত কালোই থাকবে। আর এখন আমরা নাম দেখে দেখে রাখি সিনেমা, নাম রেখে দেয় ছেলের ডিপ জল, অত ডিপ জল মার্কাই হবে, কথা বলুন। আর জুলুম সব জায়গায়, সামাজিক জীবনে জুলুম আছে, পারিবারিক জীবনে জুলুম একশো আশি মাইল বেগে চলছে আজ। আর রাজনৈতিক জীবনে জুলুম নেই। এই এই পয়েন্টটা বাদ, এইটা বলা যাবে না। রাজনৈতিক জীবনে যে জুলুম, অর্থনৈতিক জীবনে জুলুম, এরপরে আন্তর্জাতিক জীবনে যে জুলুম, এক একটা পয়েন্টের ভেতরে লক্ষ লক্ষ কথা এই আয়াতে লুকিয়ে আছে। আর ওনার দশটা আয়াত দিয়েছে আমার।
সম্মানিত ভাইরা, তরজমা না, যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল লেখা, শুধু তরজমা করলে গুনাহ হবে। এই আয়াত পর্যন্ত থাক, সামনে বছর যারা আসবে আয়াত কোরআন শরীফ শেষ করা এত তাড়াতাড়ি কেন? আপনি কি নবীর চাইতে বেশি বোঝেন? আল্লাহর নবীরা এক একটা আয়াত নিয়ে হযরত ওমর সূরা নাস সারা জীবনে শেষ করতে পারেন নাই। তাদের গবেষণা ছিল কি, কুল আউযু বিরাব্বিন নাস, আমি আমার রবের কাছে আশ্রয় চাই। যতক্ষণ পর্যন্ত রব মানে পাঁচটা অর্থ, রব মানে কি? আইনদাতা, রিজিকদাতা, বিধানদাতা, প্রতিপালক এবং উকিল। এই পাঁচটা অর্থ নিজের জীবনের সাথে না মিলাতে পেরেছেন ততক্ষণ পর্যন্ত সামনের আয়াতে যান নাই। আর আমরা শুধু আয়াত শেষ করি। তাহলে তাফসীরুল কোরআন মাহফিল লেখার দরকার নেই। এ সমস্ত জুলুমগুলো আমাদের জীবনে আছে, আমি ব্যাখ্যা করে বলতে গেলে রাত শেষ হয়ে যাবে, বারোটা বাজে, বারোটার পরে আমি কথা বলি না। যে পর্যন্ত বলেছি আল্লাহ এ পর্যন্ত আমাকে সামনে যারা আছে আমল করার তৌফিক দিন। এখন।